250 টাকাতে বেশ সুন্দর সুন্দর কুর্তি টপস কিনতে পারবেন এখান থেকে। শুধু কুর্তি বা টপস না, টি শার্টও পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকাতে এখানে। টি শার্ট, কুর্তি, টপস থেকে শুরু করে লেডিস প্যান্ট, স্কার্ট সহ আর অনেক কিছু পাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা কম দামে এই ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন এগুলো কোথায় পাবেন এবং এগুলোর কোয়ালিটি কেমন সেটা জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক আপুরাই কুর্তি এবং টপসের কালেকশন নিয়ে ভিডিও চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি আমি। সামনে যেহেতু পূজা আসছে, অনেক আপুরাই পূজা উপলক্ষে কেনাকাটা শুরু করে দিয়েছে। পূজা উপলক্ষে মার্কেটগুলোতে নতুন কী কী কালেকশন এনেছে তারা সেটাও দেখানোর চেষ্টা করবো আজ। এখন যে টপসগুলো দেখাচ্ছি এগুলো পাচ্ছেন মাত্র 250 টাকা করে। যারা হচ্ছে শর্টস টপস পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো একদম পারফেক্ট বলা যেতে পারে। অনেক কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু এই ড্রেসগুলো। যেহেতু ফিক্সড প্রাইসের দোকান না, তাই দামাদামি করার অপশন পাবেন। প্রতিটা টপস অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল। জিন্স অথবা ফর্মাল প্যান্টের সাথে এগুলো পরলে খুব বেশি ভালো লাগবে। এখন আবার যে টপসগুলো দেখাচ্ছি এগুলো 350 করে ছিল, এগুলো আর একটু লং ছিল তাই দামটা একটু বেশি। সবগুলো টপস লিলেনের উপর তৈরি। এটার প্রিন্টটা বেশ ভালো লেগেছে, প্রতিটা ডিজাইন সুন্দর। যেসব আপুরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ওয়েস্টার্ন ড্রেস নিতে চান তারা নিউ মার্কেট চলে আসবেন। এখানে ওয়েস্টার্ন ড্রেসের এত হিউজ কালেকশন যে না আসলে বুঝতে পারবেন না। এই দোকানটি কোথায় সেটাও কিন্তু বলে দিব কিছুক্ষণ পর। কটনের এই কুর্তিটা বেশ পছন্দ হয়েছে। এগুলো পরে যেমন অনেক আরাম পাওয়া যায়, আবার দেখতেও সুন্দর। সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যেতেই পারে কুর্তিগুলোকে। এটার হাতার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। গলার অংশটা তো ডিজাইন করা ছিল, দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটি 4 থেকে 5টি কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। ও আচ্ছা, এটার প্রাইস তো বলাই হয়নি। সুন্দর এই কুর্তিটি পাচ্ছেন 400 টাকাতে। এখন যে টপসের ডিজাইনটি দেখাচ্ছি এটার ফেব্রিক ছিল জর্জেট। এটারও বেশ কয়েকটি কালার ছিল। গলার অংশটাতে লেস, জরি সুতা এবং এমব্রয়ডারি দিয়ে ডিজাইন করা এই ড্রেসগুলোর দাম বলছিল 380 টাকা। কলেজ এবং ভার্সিটি পড়ুয়া আপুদের কাছে এই টপস বা কুর্তি যেটাই বল না কেন বেশ পছন্দের জিনিস একটি। এটা কিন্তু কোটি ছিল একটি, দেখতেই পাচ্ছেন। অনেকেই এমন কোটি খুঁজে থাকেন, তারা কিন্তু এখানে আসলে পাবেন। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, আমি আর সেগুলো দেখালাম না, আপনারা শপে আসলে দেখতে পারবেন। এটার দামটা বলে দিচ্ছি, এটা নিলে দাম পড়বে মাত্র 300 টাকা। এখন কিছু টু পিস দেখিয়ে দিচ্ছি। টু পিসগুলো কটনের মধ্যে সালোয়ার এবং জামা থাকছে টু পিসগুলোতে। আলাদা কিনে নিতে হবে ওড়না, জামার হাতা এবং বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। টু পিসগুলোর দাম 650 করে বলেছিল। এই টি শার্টগুলোর প্রাইস কত হতে পারে বলেন তো আপনারা? এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 150 টাকাতে, মানে 150 টাকাতে। যেটাই নেবেন দাম পড়বে 150 টাকা। এগুলো কিন্তু সব লেডিস টি শার্ট, ছেলেদের ভেবে ভুল করবেন না। নিউ মার্কেটের ফুটপাতে 50 টাকাতে অনেক টি শার্ট পাওয়া যায়। 50 টাকার টি শার্টগুলোর ভিডিও দেখতে চাইলে জানাতে পারেন, সেটা নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা দেখতে চান। এই প্যান্টগুলোর প্রাইস 350 করেছিল।
কোমর ফ্রি সাইজ, তাই মোটা চিকন সবাই পরতে পারবে। সাথে কিন্তু এক্সট্রা ফিতাও দেওয়া আছে ছোট করার জন্য। এই দোকানের সব কিছুই বেশ কমের মধ্যে পাবেন, তাই বলবো অবশ্যই আপনারা এখানে চলে আসবেন রিজনেবল দামে কেনাকাটা করতে। দেন এখানে প্রিন্টের স্কার্ট চোখে পড়লো। স্কার্টগুলো জর্জেট ফেব্রিক দিয়ে বানানো, প্রতিটা প্রিন্ট সুন্দর। স্কার্টগুলো পেয়ে যাবেন 400 টাকা। পাশে আরও কিছু লেডিস প্যান্ট পেলাম, এগুলো আজকাল চলছে কিন্তু খুব। এই প্যান্টগুলো পেয়ে যাবেন এখানে 400 টাকাতে। এগুলো এমন দামে সব জায়গাতে। পিঙ্ক কালার এই প্লাজোটির দাম ছিল আবার 350 টাকায়। চলেন এখন আপনাদের কিছু কাফতান দেখিয়ে দিই। অনেক আপুরাই কাফতান পরতে পছন্দ করে, আমার কখনো কাফতান পরা হয়নি। লিনেনের উপর কাফতানগুলো তৈরি, দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইন আর কালার ছিল। কাফতানগুলো লং কাফতান, তাই কেউ শর্ট ভেবে কনফিউজড হবেন না। আর এগুলো কেনার জন্য অবশ্যই কিন্তু এই শপে চলে আসতে হবে। 550 করে পাবেন কাফতানগুলো। আরও সুন্দর সুন্দর কুর্তি দেখাবো আপনাদের। এর আগে তাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। দোকানটি নিউ মার্কেটের পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে অবস্থিত। দোকানের নাম তানভির গার্মেন্টস। এখানে one piece, abaya, tops, jeans সব ধরনের লেডিস আইটেম পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা দামে। তাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। এখন আরও কিছু কুর্তি দেখিয়ে দিচ্ছি, যেমন এগুলো পাচ্ছেন 600 টাকাতে। নেকের অংশটাতে লেস এবং এমব্রয়ডারি করা ছিল। ব্ল্যাক কালার এই ড্রেসটি 650 করে পেয়ে যাবেন। এটা একটি লং গাউনের মতো ছিল, বোরকার পরিবর্তে এটা কিন্তু পরতে পারেন। 650 টাকাতে লং একটি গাউন, প্রাইস কিন্তু বাজেট ফ্রেন্ডলি আসলেই বলা যেতে পারে। এইখানে আরও কিছু সুন্দর কুর্তি ছিল, এগুলো 400 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। প্রাইস মোটামুটি সবগুলোর এরকমই 300, 350, 500 এর মধ্যে দামটা। যেসব আপুরা বাজেট ফ্রেন্ডলি কুর্তি বা টপস খুঁজছেন তারা নিউ মার্কেট আসলে অবশ্যই এই দোকানটি ভিজিট করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করে থাকেন নিউ মার্কেটটি বন্ধ থাকে কবে। এই মার্কেটটি বন্ধ থাকে মঙ্গলবার দিন, আর অন্যান্য দিন যথারীতি খোলা পাবেন। কটনের ওয়ান পিসগুলো পরে যেমন অনেক কমফোর্টেবল লাগে, দামেও বাজেট ফ্রেন্ডলি। এগুলোর দাম ছিল 380 করে। এই পাশে প্লাজো ছিল অনেকগুলো, রেডিমেড প্লাজোগুলো 250 টাকা করে বলছিল। কোয়ালিটিও বেশ ভালো, বিভিন্ন কালার থেকে শুরু করে প্রিন্ট সব রকম ডিজাইন তারা রেখেছে তাদের কালেকশনে। আরও হিউজ ডিজাইন আছে, শপে আসলে দেখতে পারবেন। ম্যাক্সিও ছিল তাদের দোকানটিতে, সুতি, লিলেন এই দু ধরনের মধ্যে পাবেন। এগুলো পার পিস 450 টাকাতে পাচ্ছেন। প্রেগনেন্ট আপুরা কিন্তু এখান থেকে এত সুন্দর ম্যাক্সিগুলো কালেক্ট করতে পারেন। বলা যায় তাদের পুরো শপটিতে বাজেটের মধ্যে সব লেডিস আইটেম পেয়ে যাবেন আপনারা। পিঙ্ক কালার এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছে। এটা চিকেন কারি ফেব্রিক দিয়ে তৈরি। এটার বেশ কয়েকটি কালার ছিল, দুটো কালার দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার তো দেখানো পসিবল না আসলে। এগুলো পাচ্ছেন আবার 400 করে। নর্মালি এই কুর্তিগুলো মিরপুর 10 বা অন্য জায়গাতে 500 করে সেল করে, এখানে কিছুটা কম প্রাইসই মনে হলো। মোটামুটি অনেক ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, সাথে দামটাও বলার চেষ্টা করেছি আপনাদের। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না অবশ্যই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।